জানাবো মধ্যবর্তী নির্বাচনে নতুন স্বপ্নে এবার বিএনপি ঘোর দেওয়ার ভিডিও ভাইরাল করলেন ফাঁসির আসামি দিলেন মামলার হুমকে স্ত্রীকে হত্যার অপরাধে স্বামীর মৃত্যুদণ্ড এবং সর্বশেষ জানাবো প্রাণঘাতী রূপ নিচ্ছে হারিকেন বেরিল ধ্বংসযজ্ঞের সংখ্যা দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম এখন বিস্তারিত মধ্যবর্তী নির্বাচনে নতুন স্বপ্নে এবার বিএনপি দাদাজিতে সংসদ নির্বাচন ঘিরে সব মিশন ব্যর্থ হওয়ার পর নতুন পরিকল্পনা নিয়ে এগোচ্ছে বিএনপি এই পরিকল্পনা অনুযায়ী ত্রিয়দশ জাতীয় সংসদ নির্বাচন পর্যন্ত অপেক্ষা করতে চাইছে না দলটি তার আগেই তারা সরকারকে হটিয়ে মধ্যবর্তী নির্বাচন অনুষ্ঠানের ব্যবস্থা করতে চায় এই বিষয়ে সরকারি সরাসরি কিছু না বললেও তেমনই ইঙ্গিত দিয়েছেন দলটির নেতারা নাকি বিএনপির উচ্চ পর্যায়ের একাধিক নেতা জানান এখন চাওয়া একটাই স্বল্পতম সময়ের মধ্যে সরকারকে হটিয়ে গ্রহণযোগ্য একটি নির্বাচন অনুষ্ঠানের ব্যবস্থা করা মধ্যবর্তী বা অন্তর্বর্তীকালীন যে নামে ডাকা হোক না কেন তেমন একটি নির্বাচনের পরিস্থিতির সৃষ্টি করে পরিকল্পনা করা হয়েছে এই লক্ষ্যে আন্দোলন পূর্ণ গঠনের কাজ চলছে চলতি বছরের মধ্যে নতুন কর্মসূচি নিয়ে পূর্ণোদ্যমে মাঠে নামা হবে সেভাবে দলকে প্রস্তুত করা হয়েছে বিএনপির যুগ্ম মহাসচিব থেকে সম্প্রতি দলীয় চেয়ারপারসন উপদেষ্টা হয়েছেন সৈয়দ মহজিম হোসেন আলাল তিনি আজকের পত্রিকাকে বলেন আমরা স্বল্পতম সময়ের মধ্যে সরকারের পতন ঘটিয়ে গ্রহণযোগ্য নির্বাচনের পরিবেশ তৈরি করতে চাই জনগণ এই সরকারের উপর চরমভাবে ক্ষুদ্র বিএনপি কমিটির সদস্য সেলিমার রহমান অবশ্যই বিষয়ে স্পষ্ট কিছু বলতে চাননি তবে আকার ইঙ্গিতে তিনি বলেন আমাদের চিন্তা ভাবনা যাই থাকুক না কেন সরকার যা করেছে তাদের নিজেদেরই তো পদত্যাগ করা উচিত সময় কখন কোন গতিতে যাবে সেটা তো বলতে পারছি না সরকার পতনে আন্দোলন চলমান আছে এর মাঝে কখন কি হবে সেটা সময় বলে দেবে দলীয় সূত্রে জানা গেছে নতুন পরিকল্পনার অংশ হিসেবে সংসদ নির্বাচনের পরেই দল গোছানোর কাজে হাত দিতে দিয়েছে যে বিএনপির শিশু নেতৃত্ব এর মধ্যে দলের ঢাকাসহ চার মহানগর কমিটি এবং যুব দলের কমিটি বিলুপ্ত করা হয়েছে ব্যাপক রদবদল আনা হয়েছে দলের কেন্দ্রীয় কমিটিতে সহযোগী সংগঠনগুলোর দিকে মনোযোগ দেওয়া হয়েছে ছাত্র দলের কমিটি ঘোষণার পর তাঁতি দল মহিলা দল শ্রমিক দলের কমিটি বিলুপ্ত করে ঢেকে সাজানো প্রক্রিয়া চলমান যুগপাত আন্দোলনের গতি আনতে শরীরদের সঙ্গে যোগাযোগ বাড়ানো হয়েছে আন্দোলনের তেজ বাড়াতে জামায়াতে ইসলামীর সঙ্গে যোগাযোগ করা হচ্ছে যারা কূটনৈতিক পরিমণ্ডলেও তৎপরতা বাড়ানোর পাশাপাশি জনসম্পৃক্ততা বাড়তে প্রচারের উদ্যোগ নেওয়া হয়েছে কোনো কারণে স্বল্পতম সময়ে এই মিশন বাস্তবায়নের সম্ভব না হলে আর গোছানো ভাবে প্ল্যান বি নিয়ে এgor চিন্তা ও আছে বিএনপি স্ব মিত্রদের যুগobat যুক্ত বিপ্লবী ওয়ার্কার্স পার্টি সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন স্বল্পতম সময়ের মধ্যে বড় চাপ সৃষ্টি করে সরকারকে বিদায় করতে চাই যাতে দেশে গ্রহণযোগ্য নির্বাচনে উপযুক্ত পরিবেশ তৈরি হয় সেই লক্ষ্যে আমরা কাজ করছি নির্বাচনের নামটা মোটদবতে হবে কিনা বলতে পারছি না গত বছরের আঠাশ অক্টোবরের রাজধানীতে মহাসমাবেশ ঘিরে প্রাণঘাতী সংঘর্ষের পর বিপর্যয়ের পরে বিএনপি সেই বিপর্যয় কাটিয়ে ওঠার চেষ্টা করলেও দলটি এখনো ঘুরে দাঁড়াতে পারেনি বিএনপির পর এখন মাঠে গড়ায়নি যুগপথ আন্দোলনের এই অবস্থা দলের ভবিষ্যৎ নিয়ে নেতাকর্মীরা হতার স্বস্তিতে নেই নীতি নির্ধারণ করে এমন বিপর্যস্ত দশা কাটিয়ে নতুন মিশন সফল করা কতটা সম্ভব সে নিয়ে সংশয় আছে বিএনপির ভেতরেই তবে এই বিষয়ে প্রকাশ্যে মুখ খুলতে রাজি নন কেউ সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলালের কথায় এর কিছুটা আভাস মেলে তিনি বলেন বিক্ষুব্ধ জনগণকে অধিকার রক্ষার আন্দোলনে সম্পৃক্ত করাটাই এখন বড় চ্যালেঞ্জ সেই কাজটা কতটা দক্ষতার সঙ্গে করা যায় সেটাই বিষয় বিএনপির নাম প্রকাশে অনিচ্ছুক বেশ কয়েকটি নেতার অভিযোগ দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার বলয় সুষ্ঠুভাবে দল পরিচালনার পথে বড় প্রতিবন্ধকতা তারেক রহমানের বলয় ঘিরে দলের সিনিয়র নেতাদের মধ্যে অস্বস্তি ও অসন্তোষ অনেকটাই খোলামেলা বিষয় তারেকের অনিচ্ছায় জাতীয় কাউন্সিল হচ্ছে না কাউন্সিল না করে সংবাদ বিজ্ঞপ্তি নিয়ে কমিটিতে পছন্দ সই লোক ঢোকানো হচ্ছে দলের ওপর অংশ নেতাদের দাবি তরুণ ও নির্ভর নেতৃত্ব তৈরি করতে কেন্দ্রীয় কমিটিতে অপেক্ষাকৃত তরুণ যোগ্য নেতাদের অন্তর্ভুক্ত করেছেন তারেক রহমান আর কাউন্সিল অনুষ্ঠানে উপযুক্ত না থাকায় বাধ্য হয়েই সংবাদ বিজ্ঞপ্তির উপর ভরসা করতে হচ্ছে এদিকে তারেক রহমানের সঙ্গে দলের জ্যেষ্ঠ অনেক নেতার দ্বন্দ্বের বিষয়টি বেশ পুরানো একটি একটি পক্ষ এক একটি পক্ষে এক সরাসরি দ্বন্দ্ব বলেও আরেক পক্ষ পারস্পরিক বোঝাপড়ার ঘাটতি বলতে স্বাচ্ছন্দ্য বোধ করে জানা গেছে কি কমিটিতে বড় রথ বদলের পর সেই দ্বন্দ্ব বা পারস্পরিক বোঝাপড়ার ঘাটতি আরও বেড়েছে এভাবে কোন দল সমন্বয়হীনতা নেতৃত্বের সংকট সহ নানা সমস্যা নিয়ে বছরের পর বছর ধরে চলছে বিএনপি সেখানে নতুন মিশনেও আসার আলো দেখছেন না দলের অনেক নেতাকর্মী তাদের মধ্যে দলের ভবিষ্যৎ নিয়ে হতাশা ছড়িয়ে পড়েছে সর্বত্র অনেক নেতাকর্মী রাজনীতি ছেড়ে দেওয়ারও চিন্তা করেছে কেউ পাড়ি দিচ্ছে বিদেশে বিএনপির জেলা পর্যায়ে এক দায়িত্বশীল নেতা হতাশা সুরে বলেন আমি কোনো আশার আলো দেখছি না স্ত্রীকে হত্যার অপরাধে স্বামীর মৃত্যুদণ্ড কুমিল্লার চান্দিনা স্ত্রীকে হত্যার দায় স্বামী মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছে আদালত রবিবার তিরিশ জুন দুপুরে কুমিল্লার অতিরিক্ত জেলা দায়রা আদালতের বিচারক রোজিনা খান এর রায় দেন মামলায় রাষ্ট্রপক্ষের আইনজীবী এ পিপি নুরুল ইসলাম জানিয়েছেন মামলার বিবরণে জানা যায় দু হাজার চোদ্দ সালের চোদ্দ সেপ্টেম্বর বিকেল সাড়ে চারটায় স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয় এক পর্যায়ে জামাল হোসেন মালেকা বেগমকে গলা টিপে শ্বাসরোধ করে হত্যা করে হত্যার পর দড়ি দিয়ে ঘরের আড়াই সঙ্গে ঝুলিয়ে রেখে পালিয়ে যায় স্বজনরা চান্দিনা থানার খবর দিলে পুলিশ মরাদে উদ্ধার উদ্ধার করে এই ঘটনার নিহতের বড় ভাই খোরশেদ আলম বাদী হয়ে একটি হত্যা মামলা দায়ের করেন মামলার তদন্তকারী কর্মকর্তা এস আই নুরুল ইসলাম জামান ঘটনার তিন দিন পর আদালতে হাজির করেন আদালতে সেই স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করে এরপর তদন্তকারী কর্মকর্তা দু হাজার সালে চৌদ্দ নভেম্বর আদালতে তার বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করেন আজ মামলার রায় ঘোষণার সময় আসামি আদালত উপস্থিত ছিল ঘুষ দেওয়ার করলেন ফাঁসির আসামি দিলেন মামলার হুমকি জয়পুরহাট স্কুল ছাত্র মজ্জম হত্যা মামলায় ফাঁসির দণ্ডপ্রাপ্ত পালত আসামি দেওয়ান বেদারুল ইসলাম বেদিনের বাসায় গিয়ে তার কাছ থেকে টাকা নিচ্ছেন এক ব্যক্তি সম্প্রতি এমন একটি ভিডিও সামাজিক মাধ্যমে ফেসবুক ছড়িয়ে পড়েছে শুক্রবার আঠারো জুন বেদারুল ইসলাম তার নিজের ফেসবুক অ্যাকাউন্টে ভিডিওটি পোস্ট করেন দেওয়ান বেজরুল তার ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া ভিডিওটি ক্যাপশনে লিখেছেন সাধু সাবধান জয়পুরহাট জেলা ও দায়রা জজ আদালতে সম্মানিত পেশকার বেশ সহকারী জনাব শাহীন আমার মামলার রায়ের ফাঁসির ভয় দেখিয়ে খালাস করে দেবে বলে প্রত্যাহারকৃত বিজ্ঞপি জনব আব্বাস উদ্দিনের নাম করে টাকা টাকানোর ভিডিও ফুটেজ তার বিরুদ্ধে মামলার প্রস্তুতি চলছে ছয় মিনিট সেকেন্ডের ওই ভিডিওতে দেখা যায় দেওয়ান বেজুল ইসলামের বাসায় একটি কক্ষে এক ব্যক্তি গায়ে ও মাথায় মাফলার পরে ঢোকেন তাকে ঘরে বসিয়ে রেখে বেজরুল কিছুক্ষণের জন্য চলে যান এ সময় জ্যাকেট ও মাথায় মাফলার পরা ওই ব্যক্তির ঘরের এদিক ওদিক তাকাচ্ছিলেন ছিলেন এরপর বেজুল ইসলাম একটি লাল রঙের ব্যাগ নিয়ে ঘরে আসেন বেজুল লাল ব্যাগটি পাশের টেবিলের উপর রাখেন তখন ওই ব্যক্তি বেজুলকে কিছু বলছিলেন বেজরুল এদিকে ওদিকে তাকিয়ে তার উত্তর দিচ্ছিলেন তারপর তাদের মধ্যে কিছুক্ষণ কথোপকথনের পর বেদারুল বেদার টেবিলের উপর রাখা লাল ব্যাগটি নিজের হাতে নিয়ে ব্যাগের ভেতর থেকে টাকার বান্ডিলগুলো বের করে ওই ব্যক্তির হাতে দেন ওই ব্যক্তি টাকার বান্ডিলগুলো দেখে লাল ব্যাগটি চেয়ে নিয়ে সেই ব্যাগে টাকাগুলো ঢুকিয়ে নেন এরপর তারা দুজনে নিজেদের মধ্যে আরও কিছুক্ষণ কথোপকথন চালিয়ে যান আবার বেদারুল কয়েক সেকেন্ডের জন্য বাসার ভেতরে যান তিনি আবার কক্ষে ফিরে আসেন এর কিছুক্ষণ পর সেখানে গায়ে চাদর ও মাথায় কাপড় পরা এক নারী সেখানে আসেন তাকে হাত নাড়িয়ে কথা বলতে দেখা যাচ্ছিল বেদারুলের বাসায় গিয়ে তার কাছ থেকে টাকা নেওয়া ব্যক্তিটিকে জেলা ও দায়রা জজ আদালতের বেঞ্চ সহকারী এস এম শাহিন বলেন জানিয়েছেন আইনজীবীরা বেঞ্চ সহকারী নিজেও স্বীকার করেছেন ভিডিওটি তার তবে ভিডিওতে দেখা যাওয়ার টাকা নেওয়ার বিষয়টি ঘুষ নয় বলে দাবি করেছেন তিনি মোবাইল ফোনে শাহিন আমার বড় ভাইয়ের বন্ধু বেদারুল ইসলাম তিনি আমার বড় ভাই ও আমার কাছ থেকে কিছু টাকা ধার নিয়েছিলেন সেই টাকা তিনি আমাকে ফেরত দিয়েছেন বেদারুল মামলা জেলা ও দায়রা জজ আদালতে ছিল না এর আগেও বেদরুল এরকম ভিডিও দিয়েছিল বেদরুল কেমন মানুষ সেটি জয়পুরহাটের মানুষ জানে মামলা খালাসের কথা বলে টাকা নেওয়ার কথা সত্য নয় ভিডিওটি নিয়ে জয়পুরহাট আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক শাইনুর রহমান শাহিন বলেন একটি হত্যা মামলার ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামির কাছ থেকে টাকা নেওয়া জয়পুরহাট স্কুল ছাত্র মজ্জম হত্যা মামলায় ফাঁসির দণ্ডপ্রাপ্ত পালদ আসামি দেওয়ান বেদারুল ইসলাম বেদিনের বাসায় গিয়ে তার কাছ থেকে টাকা নিচ্ছেন এক ব্যক্তি সম্প্রতি এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক ছড়িয়ে পড়েছে শুক্রবার আঠারো জুন দেওয়ান বেদারুল ইসলাম তার নিজের ফেসবুক অ্যাকাউন্টে ভিডিওটি পোস্ট করেন দেওয়ান বেদরুল তার ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া ভিডিওটি ক্যাপশনে লিখেছেন সাধু সাবধান জয়পুরহাট জেলা ও দায়রা জজ আদালতে সম্মানিত পেশকার বেশ সহকারী শাহিন আমার মামলার রায়ের ফাঁসির ভয় দেখিয়ে খালাস করে দেবে বলে প্রত্যাহারকৃত বিজ্ঞপিত জনাবাব বাসুদ্দিন এর নাম করে তাকানোর ভিডিও ফুটেজ তার বিরুদ্ধে মামলার প্রস্তুতি চলছে ছয় মিনিট ছাপ্পান্ন সেকেন্ডের ওই ভিডিওতে দেখা যায় দেওয়ান বেজজুল ইসলামের বাসার একটি কক্ষে এক ব্যক্তি গায়ে জ্যাকেটের মাথায় মাফলার পরে ঢোকেন তাকে ঘরে বসিয়ে রেখে বেজুল কিছুক্ষণের জন্য চলে যান এ সময় জ্যাকেটের মাথায় মাফলার পরা ওই ব্যক্তির ঘরের এদিক ওদিক তাকাচ্ছিলেন এরপর বেজুল ইসলাম একটি লাল রঙের ব্যাগ নিয়ে ঘরে আসেন বেজুল লাল ব্যাগটি পাশের টেবিলের উপর রাখেন তখন ওই ব্যক্তি বেজুলকে কিছু বলছিলেন বেজুল এদিকে ওদিকে তাকিয়ে তার উত্তর দিচ্ছিলেন তারপর তাদের মধ্যে কিছুক্ষণ কথোপকথনের পর পর বেদারুল টেবিলের উপর রাখা লাল ব্যাগটি নিজের হাতে নিয়ে ব্যাগের ভেতর থেকে টাকার বান্ডিলগুলো বের করে ওই ব্যক্তির হাতে দেন পাচুর এক উচ্চ বিদ্যালয় নবম শ্রেণীর ছাত্র মোয়াজ্জেম হোসেন হত্যা মামলার আসামি চলতি বছর একত্রিশ জানুয়ারি অতিরিক্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ আব্বাস উদ্দিন বেদুল ইসলাম সহ এগারো জন আসামির ফাঁসির আদায় দেন একই সঙ্গে আসামিদের প্রত্যেকে পঞ্চাশ হাজার টাকা জরিমানাও করেন দর্শক এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন কমেন্ট রাখতে মূল্যবান মতামত জানান সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন ধন্যবাদ